আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশি মুরগি পালন করা হচ্ছে সব থেকে সহজ, আর দেশি মুরগি পালন করার কোনো কষ্ট নাই। ওদেরকে একবার খাবার দিয়ে পানি দিয়ে রাখলে সারাদিন বাস হয়ে যায়। ওরা সেরকম বিরক্তও করে না, খাবারের জন্য চিল্লাপাল্লাও করে না, মারামারিও করে না। ওদেরকে খাবার দেওয়া, ওদেরকে জায়গা রাখা, কোনো কিছুতেই কষ্ট নাই, সব কিছুই ঠিকঠাক। আবার ওদের আরেকটা বিষয় হচ্ছে ওদের অসুখ বিসুখ কিন্তু খুবই কম হয়। দেখা যায় যে যখন শীতকাল আসে শুধুমাত্র হয়তো ওদেরকে ও একটু অসুস্থ হয়, তাছাড়া কিন্তু ওরা একেবারেই অসুখ হয় না। ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আর এই অন্য মুরগি যেগুলো আছে, যত মুরগি হোক সেই সব মুরগি কিন্তু অসুখ হয় বেশি, প্যারা বেশি, খাবারও খায় বেশি, ওদের যত্নও করতে হয় বেশি। আর দেশি মুরগির কোনো প্যারা নাই। তা আমি কিন্তু একেবারে বাদ দিয়ে দিচ্ছি, আর মাত্র কয়েকটা মুরগি আমার কাছে আছে। তারপর যতগুলো মুরগি থাকবে সব আমি এই দেশি মুরগি পালন করব। আমার কাছে মনে হচ্ছে যে দেশি মুরগি পালন করাই আমার কাছে ঝামেলা কম, কারণ মাঝে মধ্যে দেখা যায় যে শরীর অসুস্থ হলে খুব প্যারা লাগে, কোনো কাজই করতে ইচ্ছা হয় না। নিজের শরীর অসুস্থ হলে কোনো কিছুই ভালো লাগে না। তো এই শুধুমাত্র এই মুরগিগুলাই এখন আছে। আর এই বৃষ্টির কারণে 5টা দিন ধরে যে এত পরিমাণ কষ্ট হচ্ছে, না ওদেরকে ছেড়ে রাখা যাচ্ছে, না ওদেরকে ভিতরে খাবার দেওয়া যাচ্ছে, না বাহিরে খাবার দেওয়া যাচ্ছে। দেখা যায় যে বাহিরে খাবার দিলে ভিজে যাচ্ছে। আর মুরগি ওরা তো মানুষের মতো যে কথা শুনবে তা না। বৃষ্টির মধ্যে দেখা যায় যে ওদেরকে যদি ছেড়ে রাখি, ওরা ঘরের মধ্যে ওদেরকে আটকায় রাখলে ওরা বের হয়ে যায়, কোন দিক দিয়ে বের হয়ে যায় বলতে পারি না। আর যেহেতু একসঙ্গে মুরগি রাখলেও সমস্যা হয়, আমি যেহেতু মুরগিগুলো আলাদা আলাদা রাখি, দেশি মুরগি বাহিরের এর ঘরের মধ্যে রাখি আর ওইসব মুরগিগুলো ভিতরের ঘরের মধ্যে রাখি। আর এরকমভাবে একসাথে আটকায় রাখলে আবার একটু সমস্যা হয়। আর এই বৃষ্টির কারণে কিন্তু এখন বর্তমানে ওদের ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি আছে। তো সবাই একটু সতর্ক থাকবেন, আমিও ইনশাল্লাহ একটু সতর্ক আছি। তারপরে ওই যে আল্লাহ যদি দেয় তাহলে সেটা কোনো কিছু করার নাই, আল্লাহ এই অসুখ বিসুখ দিবে, আল্লাহ সুস্থ দান করে দেবে। তো এই যে আমার এই দেশি মুরগিগুলো এখন মোটামুটি দেখা যায় যে আমার 20টার মতো আছে।